ওদের থাকবার কথা ছিল হাইবারনেশনে, শীতনিদ্রায়। ওদের থাকবার কথা ছিল গর্তে ঢুকে। আজ ওরা যে আস্ফালন দেখালো গোপালগঞ্জে, আওয়ামী বাকশালীদের কথা বলছি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। আজ গোপালগঞ্জে যা ঘটে গেল, আওয়ামী বাকশালীরা যা করলো গোপালগঞ্জে, এই আস্ফালন ওদের দেখাবার কথা ছিল কিনা, দেখাবার উপায় ছিল কিনা? ছিল না, বাট ওরা দেখিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে নিশ্চয়ই, আজ সরকারিভাবে পালন করা হচ্ছিল জুলাই শহীদ দিবস, রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছিল। সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। আজ জুলাই বিপ্লবে শহীদ হওয়া সেই শহীদদের বা নিহতদের স্মরণ করবার জন্যে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছিল। তো এই দিনে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তাদের মাসব্যাপী যে কর্মসূচি চলছিল দেশ গড়তে জুলাই পদযাত্রা, তারা জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করেছিল সেই পদযাত্রা। মাসব্যাপী তাদের কর্মসূচি, চৌষট্টি জেলায় তারা যাবে, জনসংযোগ করবে। তো আজ তাদের গোপালগঞ্জে কর্মসূচি ছিল। তো গত রাত থেকেই গোপালগঞ্জে আওয়ামী বাকশালীরা মিছিল বের করেছিল, মশাল মিছিল। গোপালগঞ্জ শহরে আরো বিভিন্ন জায়গায় মশাল মিছিল হচ্ছিল গত রাতে। তো এই যখন পরিস্থিতি, এবং যেই দলটি জনসভা করবার জন্য আজ গিয়েছিল গোপালগঞ্জে, তারা হলো জুলাই অভ্যুত্থানের ইন্টারফেস, মুখপত্র, এবং তাদের সঙ্গে আওয়ামী বাকশালীরা কি করতে পারে, গোপালগঞ্জে কি হতে পারে, এই বিষয়টি প্রশাসন জানতো না ওখানকার, সেটি না, এরকম না। সেখানে পুলিশ বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন, সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন, আরও বিভিন্ন বাহিনী ছিলেন, গোয়েন্দা সংস্থাগুলো ছিল। তবে কি আমরা ধরে নিব সরকারের গোয়েন্দা তথ্য ফেল করেছে? আজ আওয়ামী বাকশালীরা যে কায়দায় এনসিপির নেতাকর্মীদের উপর হামলা চালালো, দুবার, প্রথমে সকালে একবার, সকালে প্রথমে ওরা হামলা চালিয়েছিল পুলিশের গাড়িতে, আর পুলিশের একটি গাড়ি পুড়িয়েও দিয়েছিল সকালে। আর সেই পুলিশের হামলা পর্যবেক্ষণ করবার জন্যে বা দেখবার জন্যে, পরিদর্শন করবার জন্যে ইউএনও সেখানে গিয়েছিলেন অকুস্থলে। ইউএনওর গাড়িতেও হামলা হয়েছিল। এই দৃশ্য দেশবাসী দেখেছে। তো এই যখন পরিস্থিতি, সকালেই বোঝা যাচ্ছিল যে দুপুরে এনসিপির সমাবেশটি কেমন হতে যাচ্ছে, সুশৃঙ্খলভাবে শান্তভাবে সেটি হতে পারছে কিনা, এই আন্দাজ কিন্তু স্থানীয় প্রশাসনের সকালেই পাবার কথা, কারণ অলরেডি তারা নিজেরাই আক্রান্ত।
তো দুপুর দেড়টার দিকে প্রথম এনসিপির যে মঞ্চ, পৌর পার্ক এলাকা, গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এনসিপির সমাবেশের স্থলে প্রথম আওয়ামী বাকশালীরা দুই তিনশো লোক লাঠিসোঁটা নিয়ে এসে হামলা করে। হামলা করে ওখানে মঞ্চ ভাঙচুর করে, মাইক ভাঙচুর করে, লাউড স্পিকারগুলো ভেঙে ফেলে, চেয়ার ভাঙচুর করে প্রথমবার। এবং সেখানে দেখা গিয়েছে পুলিশ সদস্যরা আওয়ামী বাকশালীদের ভয়ে পেছনের দিকে দৌড়চ্ছে, আত্মরক্ষা করবার জন্যে পেছনে দৌড়াচ্ছে, কোথায় প্রতিরোধ গড়ে তুলবে না করে তারা পালাচ্ছে। শেষ পর্যন্ত এনসিপির নেতাকর্মীদেরও আত্মরক্ষা করবার জন্য দৌড়তে হয়েছে। যাই হোক, পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। গোপালগঞ্জের এসপির নেতৃত্বে এনসিপির নেতাকর্মীরা মিলে যখন ধাওয়া দিয়েছিল, আওয়ামী বাকশালীরা পালিয়েছিল, তখন তারা সমাবেশ করতে পেরেছিল। সমাবেশ শেষে পৌনে তিনটার দিকে তারা যখন রওনা হয়েছিল গোপালগঞ্জ ছাড়বার উদ্দেশ্যে, তাদের গাড়ি বহর গোপালগঞ্জ ছাড়ছিল প্রায়, তখন রাস্তায় তারা আবার হামলার সম্মুখীন হয় দ্বিতীয় দফায়, এবং তাদেরকে ঘিরে ফেলা হয়। সেখানে পুলিশকেও ঘিরে ফেলা হয়। তো সেখানে পুলিশ এবং সেনাবাহিনী চেষ্টা করেছে এনসিপি নেতাকর্মীদের বাঁচাবার জন্যে। এক পর্যায়ে তাদের আশ্রয় নিতে হয়েছিল এসপি অফিসে, এবং এসপি অফিস থেকে পরবর্তীতে সেনাবাহিনীর সাজোয়া যানে করে তারা গোপালগঞ্জ শহর ত্যাগ করে। এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে তারা এখন খুলনায় অবস্থান করছে। তো এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে পুলিশকে এবং সেনাবাহিনীকে এক পর্যায়ে গুলি চালাতে হয়েছিল। আর যদ্দূর আমরা মিডিয়া মারফতে জানতে পেরেছি, চারজন নিহত হয়েছেন গোপালগঞ্জে, হসপিটাল সূত্রেও সেটি জানা গিয়েছে। তো নেতাকর্মীদের, এনসিপির নেতাকর্মীদের কেউ সেভাবে আহত হননি বা কোনো ক্যাজুয়ালিটি নেই যদ্দূর আমরা জানি। হতে পারত, অনেক কিছুই হতে পারত, তো লাকিলি হয়নি। তো এখন কথা হলো, এই বিষয়টি অনিবার্য ছিল, এই হামলা এনসিপির উপরে, এটি কি নিবারণ করা যেত না? নিঃসন্দেহে যেত। এবং প্রশাসন কখনোই বলতে পারবে না যে আমরা পরিস্থিতি অ্যাসেস করতে পারিনি, এতটা কঠিন হবে পরিস্থিতি, এতটা আক্রমণাত্মক হবে ওখানকার আওয়ামী বাকশালীরা, আমরা বুঝতে পারিনি, এ কথা নেওয়া যাবে না। কেননা গত রাতেই মশাল মিছিল হয়েছিল আর সকালে তাদের গাড়ি আক্রান্ত হয়েছিল। সো তাদের ব্যাকআপ ফোর্স রিইনফোর্স করা দরকার ছিল। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যত সদস্য ছিলেন, যত কর্মকর্তা ছিলেন, যথেষ্ট ছিলেন না তারা, তাদের সংখ্যা আরও বাড়াতে হতো, তারা রিইনফোর্স করতে পারত, শক্তি বৃদ্ধি করতে পারত, তারা সেটি করেনি। যদি করত তাহলে দ্বিতীয় দফায় হামলা করবার সাহস আওয়ামী বাকশালীরা কখনোই পায় না, হতো না এটি, বাট এটি হয়েছে। তাহলে আমাদের ধরে নেবার যথেষ্ট কারণ আছে যে প্রশাসন ইচ্ছে করে রিইনফোর্স করেনি, শক্তি বাড়ায়নি, বাড়াতে পারত। অলি গলিতে পুরো শহর জুড়ে অসংখ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকতে পারতেন পূর্ণ প্রস্তুতি নিয়ে, যাতে আওয়ামী বাকশালীরা সাহসটি পর্যন্ত না পায় রাস্তায় বেরিয়ে আসতে। তাদের তো বেরিয়ে আসবার কথা না, শুধু বেরিয়ে আসেনি, লাঠিসোঁটা নিয়ে এসছে, অস্ত্র নিয়ে এসছে, হামলা করেছে, দফায় দফায় হামলা করেছে। এই দুঃসাহস তারা কোথায় পেল? এই দুঃসাহস তাদেরকে প্রশাসন দিয়েছে। জানা যাচ্ছে ওখানকার প্রশাসন আওয়ামীরাই নিয়ন্ত্রণ করছে এখন। সুযোগ সুবিধা যা পাবার আওয়ামীদের কাছ থেকে প্রশাসন পাচ্ছে। তো এই কথাটি স্থানীয় প্রশাসনের জন্য সত্যি হতে পারে, কিন্তু সেনাবাহিনীর সদস্যদের জন্য কিভাবে সত্যি? আমি তো বিশ্বাস করি না সেটি, যে সেনাবাহিনীর সদস্যরাও এই নেক্সাসের সদস্য। আমি তো বিশ্বাস করি না সেটি। নিশ্চয়ই সেনাবাহিনীর সদস্যরা তাদের কাছ থেকে কোনো সুবিধা নেয়নি, স্থানীয় আওয়ামী আওয়ামী বাকশালীদের কাছ থেকে কোনো সুবিধা নেয়নি, কোনো সুবিধা নিচ্ছে না, কারণ তাদের সঙ্গে সেভাবে লোকজনের জানাশোনা নেই। স্থানীয় প্রশাসনের আছে, যা কিনা পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, তাদের আছে জানাশোনা। তাহলে সেনাবাহিনীর সদস্যরা পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে কেন সেখানে থাকলেন না? কমান্ডিং অফিসাররা কি ভূমিকা পালন করেছেন? তাদের গাড়িও আক্রান্ত হয়েছে আমরা দেখেছি, বাট এই সুযোগ তারা দিলেন কেন? আওয়ামী বাকশালীরা এই সুযোগ কি করে পেল? তো সরকার এখন বলছে তারা আইনের আওতায় আনবে সবাইকে। আমি সরকারকেও দোষারোপ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে বলতে চাই, আপনারা যথাযথ দায়িত্ব পালন করেননি। আপনাদেরও জানবার কথা ছিল এনসিপি যে জায়গাটিতে যাচ্ছে সেটি আওয়ামী বাকশালীদের ঘাঁটি, গোপালগঞ্জ। এরকম একটি সেন্সিটিভ জায়গায় এনসিপি নেতাকর্মীরা সেখানে গিয়েছেন, হাজার হাজার মানুষ সেখানে এসেছে, অনেক লোকের জীবন সংশয় ছিল সেখানে, হতে পারত, হয়নি সেভাবে কিছু, লাকিলি বাঁচানো গেছে সেটি। আপনাদের হোমওয়ার্ক কোথায় ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার পদে থাকবার কোনো প্রয়োজন নেই, আপনি ফেল করেছেন, you utterly failed. শুধু একবার না, আপনি ফেল করেই চলেছেন। সো আপনার নিজের থেকে সরে যাওয়া উচিত। যোগ্য কেউ এই দায়িত্বে আসুক, সেটি ভালো হবে, সরকারের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, মানুষ আরও বেশি সিকিউরিটি পাবে, সেফটি পাবে। আপনি এই পদ থেকে সরে যান, আপনার থাকবার আর কোনো অধিকার নেই। প্রশাসনের প্রত্যেকটি মহলকে আমি দায়ী করব, গোপালগঞ্জের জেলা প্রশাসনকে দায়ী করব। জেলা প্রশাসক সঠিক দায়িত্ব পালন করতে পারেননি, পারলে এই পরিস্থিতি হতো না। তাই যে যার যার দায় নেবেন এবং সরকার যথাযথ তদন্ত করবে, আমরা বিশ্বাস করি এবং আমরা ডিমান্ড করছি সরকার যথাযথ তদন্ত করে বের করবে এখানে কার দায় কতটুকু, গোয়েন্দা ফেলিয়ার কেন হলো, নাকি গোয়েন্দা নেটওয়ার্ক ছিলই না, সেটি কাজই করেনি টোটালি। কোনটি? একটি হলো তারা কাজ করেছে, ফেল করেছে, গোয়েন্দা রিপোর্ট সঠিকভাবে দিতে ব্যর্থ হয়েছে। আরেকটি হলো নেটওয়ার্কই কাজ করেনি, নেটওয়ার্ক ছিলই না সেখানে, কিছু এক্সিস্ট করছে না গোয়েন্দা নেটওয়ার্ক বলতে।
তাহলে পুরো বিষয়টি আসলে কি আমাদের জানতে হবে। আজকে এনসিপির উপর হয়েছে, কালকে আরেকটি দলের উপর হবে। এখানে এনসিপিকে আলাদা করে দেখবার কিচ্ছু নেই। অন্য দলগুলো যদি কেউ ভেবে থাকে, অন্য দলের নেতাকর্মীরা, যে এনসিপির উপর হামলা হয়েছে আমরা তো বেঁচে গিয়েছি, ঠিক হবে না সেরকম ভাবা। আজকে এনসিপির উপর হয়েছে, কালকে আপনাদের উপর হবে এবং হতেই হবে। আর আরেকটি কারণ আছে তাদের এই সাহস পাওয়ার, কারণ তারা দেখছে আপনাদের মধ্যে অনৈক্য, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের চূড়ান্ত হয়েছে, প্রতিনিয়ত পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে, খারাপ থেকে খারাপতর হচ্ছে। তো যখন এই অশুভ শক্তি আওয়ামী বাকশালীরা যখন দেখছে যে জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত, বাক যুদ্ধে লিপ্ত, একে অপরকে আক্রমণ করে কথা বলছে, ছোট করছে, যা ইচ্ছে তাই করছে, তখন তারা সাহস পাচ্ছে, তখন তারা ধরেই নিয়েছে তাদের ঐক্য শেষ, সো তাদের সঙ্গে যা ইচ্ছে তাই করা যাবে, সো কালকে অন্য দল ভিকটিম হবে। তাই কারো আত্মতৃপ্ত হবার কোনো কারণ নেই, আত্মতৃপ্তি পাবার কোনো কারণ নেই। দয়া করে এই বিষয়গুলো মাথায় রেখে আগামী দিনগুলোতে রাজনৈতিক দলগুলোকে আচরণ করতে হবে। আওয়ামী বাকশালীদের মেসেজ দিতে হবে যে আমাদের মত পার্থক্য আছে, আমরা ভিন্ন ভিন্ন দল, আলাদা আলাদা এন্টিটি, বাট জুলাই অভ্যুত্থান ইস্যুতে আমরা সবাই এক, হাসিনা পতনের ইস্যুতে, আওয়ামীদের উৎখাত করবার ইস্যুতে আমরা সবাই এক, আমরা একটি শক্তি। এই মেসেজ দিতে হবে আওয়ামীদের। দিতে না পারলে চূড়ান্ত ব্যর্থতা আসবে, চূড়ান্ত গ্লানি মেনে নিতে হবে এবং সামনে আরো খারাপ কিছু অপেক্ষা করছে। তাই যে যার ভূমিকা পালন করবেন এই আহ্বান রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।